ভাই ভাই হিন্দু হিন্দু ভাই ভাই হিন্দু হিন্দু ভাই ভাই হিন্দু হিন্দু ভাই।
Bangladesh এর ময়মনসিংহে দীপু দাসের হত্যাকাণ্ডের প্রতিবাদে সরব হল বিজেপি। রাজ্যের একাধিক জায়গায় বিক্ষোভ প্রদর্শন করে তারা। বিক্ষোভে সামিল হয় সনাতনী হিন্দু সমাজ নামে সংগঠনও। তবে সবচেয়ে বড় বিক্ষোভটি সংগঠিত হয় উত্তর চব্বিশ পরগনার পেট্রাপোলে ভারত Bangladesh সীমান্তে।
হিন্দু হত্যাকারী এই জামাতের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বিক্ষোভে সামিল হয়েছিলেন হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার এবং বনগাঁ উত্তরের বিধায়ক অশোক কীর্তনিয়া। Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের ছবিতে জুতো পেটা করে বিক্ষোভ দেখানো হয়। দীপু দাস হত্যার প্রতিবাদ এবং হিন্দুদের উপর অত্যাচার বন্ধ না হলে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। নিহত দীপু দাসের স্মৃতিতে গানও বাঁধেন অসীম সরকার। Bangladesh এর হিন্দুদের পাশে থাকার বার্তা দিয়েছেন বনগাঁ উত্তরের বিধায়ক।
কর্মসূচি বলতে ইউনূসকে শিক্ষা দেওয়ার জন্যে যে ইউনূসের নেতৃত্বে, যে জেহাদিদের নেতৃত্বে সমগ্র Bangladesh এ যেভাবে হিন্দুদের নিধন করা হচ্ছে, যেভাবে দীপু দাসকে হত্যা করা হলো, জ্যান্ত পুড়িয়ে মারা হলো গাছে ঝুলিয়ে, ইউনূসকে এই মেসেজ দিতে আমরা পেট্রাপোল বর্ডারে যাচ্ছি। বিশ্বের সমগ্র হিন্দু সনাতনী মানুষেরা Bangladesh এর হিন্দুদের সাথে আছে এবং পশ্চিমবঙ্গে যেসব বাঙালি হিন্দু মানুষ আছে তারা সবাই বাংলাদেশি বাঙালিদের, হিন্দু বাঙালিদের সাথে আছে। আপনি যেটা করছেন তার বিরুদ্ধে সমগ্র বিশ্বের সনাতনী সমাজ দাঁড়িয়ে আছে।
ওপার বাংলায় যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে সেই ভারত ভাগের পরের থেকে, তারপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আসার পরে তারা শান্তিতেই ছিল, আবার সেই রাজাকারের হাতে চলে গেছে Bangladesh. দীপু দাসকে যেভাবে জ্যান্ত পুড়িয়ে মারা হলো, তার মা এবং তার বোনকে যেভাবে গণধর্ষণ করা হলো, আর ওরা বলছে আল্লাহর নামে কটূক্তি করলে নাকি এইভাবে তাদের মেরে ফেলা হয়, তারই প্রতিবাদ আমরা করবার জন্য সনাতনী ঐক্য মঞ্চ থেকে আমরা এসেছি বর্ডারে বার্তা দেওয়ার জন্য। এইভাবে চলতে থাকলে আমি বলবো ভারত সরকার, কেন্দ্রীয় সরকারের উচিত এক্ষুনি, যেমন পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক করেছে, Bangladesh এর সার্জিক্যাল স্ট্রাইক করে ওই উগ্রপন্থীদের সমূলে ধ্বংস করে দেওয়া উচিত।
Bangladesh এ হিন্দুদের উপর হামলার নিন্দা করে বিক্ষোভে সামিল হয় হাওড়া বিজেপি। গোলমোহর থেকে মিছিল করে বিক্ষোভকারীরা হাওড়া ব্রিজের কাছাকাছি আসতে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়। পুলিশি ব্যারিকেড ভেঙে বিক্ষোভকারীরা এগোনোর চেষ্টা করলে ঘটনাটি ঘটে। পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। ঘটনায় রাজ্য প্রশাসনের উপর ক্ষোভ উগরে দেয় তারা।
Bangladesh এ হিন্দু এমনি অল্পসংখ্যক হয়ে গেল, শেষ হয়ে গেল, যেভাবে খুন হয়েছে। এই বাংলার পুলিশ গতকাল Kolkata লাঠি চার্জ করেছে। এখানে আমাদের পিসফুলি প্রসেশন ছিল, পুষ্পুতলিতে ফাঁসি দেবো হাবড়া ব্রিজে, কিন্তু পুলিশ ম্যান হ্যান্ডলিং করেছে। কেন পুলিশ জেনে বুঝে এইগুলো করছে? আর এই বাংলাকে আমরা মুসলিম বাংলা হতে দেব না। সেরা বাঙালি ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বিজেপি রয়েছে, রাস্তায় রয়েছে, মরে যাব, Bangladesh বাংলাকে Bangladesh হতে দেব।
Bangladesh এর হিন্দুদের উপর হামলার নিন্দা করে বিক্ষোভ দেখানো হয় শিলিগুড়ির ফুলবাড়ি ভারত Bangladesh সীমান্তে ইমিগ্রেশন চেকপোস্টে।
দীপু দাসের রক্ত হবে না তো ব্যর্থ। দীপু দাসকে খুন করা হলো কেন? ইউনূস সরকার জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
Bangladesh এর ট্রাকের উপর উঠে দেখানো হয় বিক্ষোভ। হামলা বন্ধ না হলে তীব্র আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বিক্ষোভের নেতৃত্ব দেন ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। এদিকে মঙ্গলবার Kolkata য় Bangladesh ডেপুটি হাই কমিশনের অফিসের সামনে বিক্ষোভকে কেন্দ্র করে ধুমধুমার কাণ্ড ঘটে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন বিক্ষোভকারীরা। ঘটনায় উনিশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। News time.